অনুভূতি, সেই অনুভূতি আমার বহু বছর আগে লিখেছিলাম একটি কবিতা, মধুমাসে তিস্রতা। তিস্রতা হচ্ছে তিস্তা নদী। রৌদ্রস্নাত মধুমাসে তিস্রতার মৌজিতে দাঁড়িয়ে একাকী, কাছার ছুঁয়ে ছুঁয়ে ঘুরে ফিরে আসি এই নদী কিনারায়, কাদা জলে গন্ধ মেখে নলখাগড়ার বন পেরিয়ে উষ্ণ বেলাভূমি পৌঁছে যায় বসন্তের অপরাহ্নে বালুকা বেলায়। এই পরন্ত রৌদ্রালোকে গদলা জল ভেঙে ভেঙে নবীনা এক পুষ্টিকা খোঁজে, দূরে মেহগনি ছায়ে শিবাপ্রিয় ছায়ে খেলা করে একা একা। তার ধবল রোমের উপর জীর্ণ পাতা ঝরে গেলে পরে লাফ দিয়ে চলে যায় বিবর্ণ ঘাসের বনে। শালিকের দেখা নেই আজ, ধূসর চিলেরা উড়ে গেছে বুঝি সুমেরু শিখরে। গেছো ব্যাঙ চিত হয়ে পড়ে আছে তপ্ত তটভূমে, খরালি ডালের বোঝা কাত হয়ে শুয়ে আছে নবীনার পাশে। পুষ্টিকা কোচরে বেঁধে ক্লান্ত পায়ে সে হেঁটে চলে যায় নদী কিনারায়, ধুয়ে ফেলে কাদা মুখ, কাদা হাত, কাদা পা, নগ্ন জলে ডুবে যায় আধ ফোটা কুচে কুম্ভ যুগল। ঝুপ করে ডুব দিয়ে মুখ তোলে অজ্ঞাত যৌবনা, একবার, দুইবার, বার বার। ওপারে মিলিটারি মহড়ায় কামানের গর্জন, এপারে লাল টঙে তার গোলা এসে পড়ে। শাল বৃক্ষের হৃদয় ক্ষত থেকে রক্ত ঝরে মিশে যায় খরালি ঘাসের বুকে। খালো ধোয়ায় ঢেকে যায় তিস্রতার আকাশ, লাল ফড়িংয়ের চোখ ভেজে ওঠে এই আরড়ি বনে। সুনয়ন মৃগান্তক সরভেরা জল থেকে মুখ তোলে চকিতে ছোটে, ভয় পেয়ে ডানা মেলে উড়ে উড়ে যায় ঘুমন্ত প্যাঁচা। তিস্রতার বুকে হাজার নদীর ক্যানভাস এঁকে বেঁকে চলে যায় সমুদ্র সন্ধানে। আজ হোলি, বসন্ত বায়ু মাদলের বোল বয়ে আনে কানে, রামধনু রঙে সেজেতে কত শত সাঁওতালি রাধিকা, কৃষ্ণেরা খেলা করে ঝিলমিল প্রজাপতি সনে, আদিবাসী গ্রামে নেশাতুর যুবক কণ্ঠলগ্না প্রেমিকার সাথে। হেথাহেই তিস্রতা পারে নল কিশোরের দল খেলা করে কর্দমাক্ত জলে। আমি শুধু একাকী বসে আছি তিস্রতা তীরে, একা একা মদ খাবো বলে।
বাহ!
তিস্রতার স্বচ্ছ জলে নগ্ন নবীনা খেলা করে রূপলি বরলি মাছের সাথে। পাতা ঝরা নীরস গাছের ডাল শেষবার নেড়ে দিয়ে মাছরাঙা অভিমানে উড়ে যায় দূরে। স্রোতস্বিনীর গভীর হৃদয় ভেঙে উঠে আসে নগ্ন নবীনা। গামছা জড়িয়ে গায়ে খরালি ডালের বোঝা তুলে নিয়ে কাঁধে তপ্ত তটভূমি দিয়ে সে হেঁটে চলে যায় বন বাদারের সবুজ জরায়ু মাঝে, যেন বৈকুণ্ঠপুর জঙ্গলে জন্মেছে এক দেবী চৌধুরানী।
অর্ধ সমাপ্ত ছুঁড়ে ফেলা মদের বোতল গিলে গিলে খায় তিস্রতা। খালি পেটে চিত হয়ে শুয়ে আছি অনাদ্র ঘাসের বুকে। বর্ষা বিঘাত বেলা অবসানে ধবল বকেরা সার বেঁধে উড়ে যায় বৈকুণ্ঠের বনে। চিলিমিলিকেরা ডানা মেলে আলো জলে, আলো জালে ঝোপ থেকে ঝোপে ঝোপে স্নানের আঘ্রাণ রয়ে যায় শুধু এই তিস্রতা বুকে, এই তিস্রতা নদীর বুকে, এই তিস্রতা নদীর বুকে।
বাহ, খুব ভালো হয়েছে।
অপূর্ব, অপূর্ব। আমাদের মাননীয় প্রদীপ দাস মুসাফির মহাশয়ের কণ্ঠে স্বরচিত কবিতা পাঠ শুনলাম আমরা তিস্তাকে অবলম্বন করে।
এরপর তুমি করবা,
উনি তিস্তাকে নিয়ে অনেক কিছু লিখেছেন এবং ওনার রচিত একটা সিনেমাও তৈরি হয়েছে এবং উনি নিজে পরিচালক হিসাবে সেটা পরিচালনা করেছেন, তিস্তা পাড়ের কন্যা। তো তিস্তার সঙ্গে ওনার একটা মায়া জড়িয়ে আছে, ভালোবাসা জড়িয়ে আছে, স্নেহ জড়িয়ে আছে।
স্যার এদিকে দিয়ে দে,
তিস্তাকে কখনো প্রদীপ দাস মুসাফির ভুলতে পারছে না।
বলতে পারেন। আচ্ছা, আমরা একটা শ্রীজাতার একটা গান শুনে নেই।